বন্ধুরা, পৃথিবী যেমন তিন ভাগ জল এবং এক ভাগ স্থল দ্বারা বেষ্টিত, তেমনি এই ভারতবর্ষও কিন্তু সেই অর্থে বলা যায় চার ভাগই মন্দির দ্বারা বেষ্টিত। আজ আমরা এমনই একটি পবিত্র স্থানের কথা বলবো যেখানে স্বয়ং ভগবান শিব নিজের অমরত্বের কাহিনীটি মাতা পার্বতীকে শুনিয়েছিলেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। কথায় আছে যে অমরনাথ দর্শন করে যে পুণ্য হয় তা দেশের বড় বড় মন্দির দর্শন করার মতন সমান। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি থেকে শুরু করে শ্রাবণ মাসের পূর্ণিমা অর্থাৎ রাখি বন্ধন পর্যন্ত বাবা অমরনাথের এই যাত্রা চলে। এই শিবলিঙ্গ দেখে ব্যক্তির পাপ থেকে মুক্তি পায়। কাশ্মীর উপত্যকায় অবস্থিত শ্রী অমরনাথের পবিত্র গুহায়, যাকে পৃথিবীর স্বর্গ বলা হয়, প্রতি বছর বরফের তৈরি প্রাকৃতিক শিবলিঙ্গের পূজা হয়। বাবা অমরনাথের শিবলিঙ্গের আশ্চর্য রূপ ছাড়াও এই গুহায় বাস করে দুটি পায়রা, যা তীর্থযাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে। এই পায়রাগুলো দেখা কোনো দৈব কৃপার থেকে কম নয়। কিন্তু আজ এই ভিডিওতে আমরা আপনাদের বলবো যে বাবা ভোলেনাথের গুহায় থাকা এই পায়রাগুলো কেন এত আশ্চর্য। এই প্রসঙ্গে গল্পটি ছিল এরকম যে একবার মা পার্বতী অমর হওয়ার গল্প শোনার জন্য ভগবান শিবকে পীড়াপিড়ি করতে লাগলেন। প্রথমটায় ভগবান শিবশঙ্কর রাজি না হলেও পরে এই কাহিনীটি আর কেউ শুনতে পারবেন না এই শর্তে মা পার্বতীকে নিয়ে এই স্থানে আসেন, যাতে মা পার্বতী ছাড়া আর কেউ শুনতে না পারেন তার অমরত্বের গল্প। এবং একই কারণে তিনি তার গলার সাপটি এবং তার কপালে সজ্জিত চাঁদটি নামিয়ে রেখে যান গুহার বাইরে এবং তারপর পার্বতীকে তিনি তার অমরত্বের কাহিনীটি শোনাতে শুরু করেন। গল্প শুনতে শুনতে মা পার্বতী ঘুমিয়ে পড়েন। এমত অবস্থায় মহাদেব লক্ষ্য করেন যে ওই গুহাতেই একজোড়া পায়রা জন্মগ্রহণ করেছেন এবং যখনই তিনি জানতে পারেন যে এই পায়রার জোড়াটি তার অমরত্বের কাহিনীটি শুনে ফেলেছেন, তখনই তিনি পায়রা দুটিকে মারতে উদ্যত হলেন। তখনই সেই পায়রা দুটি বলে উঠল যে আপনি যদি আমাদের আজ বধ করেন বা মেরে ফেলেন তাহলে কিন্তু আপনার যে অমরত্বের কাহিনীটি সেটি পুরোটাই মিথ্যে হয়ে যাবে। এটি শোনা মাত্রই ভগবান শিব তাদেরকে অমর হবার বর দিলেন এবং বললেন যে আমার গুহায় আমাকে যারাই দেখতে আসবে তোমাদেরকে দেখলে তাদের শিব এবং পার্বতীর দর্শন পূর্ণ হবে এবং তোমরা যুগ যুগান্তর ধরে এখানে এভাবেই অমরভাবে বাস করবে। তো বন্ধুরা, অমরনাথের গুহায় বসবাসকারী এই দুটি পায়রা আজও অমর। আজও ভক্তরা এই পায়রার দর্শন পান এবং এই পায়রার জোড়া অমর হয়ে রয়েছে এবং কথিত আছে যে আজও ভক্তরা এখানে এই দুটি পায়রার দর্শন করে পুণ্য লাভ করেন। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি এবং ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then tata, take care, take care of yourself and your mom dad. Har Har Mahadev.